সম্মানিত মৎস্য চাষী ভাই বন্ধুরা আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের কই কাপ মাছের বোনা তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইরা কই কাপ মাছ চাষ করতে যাচ্ছেন অথবা চাষের পরিকল্পনা করছেন আজকের এই ভিডিওটি আপনাদের জন্য কয়েক বছর আগে পর্যন্ত এই ধরনের অ্যাকুরিয়াম বা অর্নামেন্টাল মাছ প্রায় একশো পার্সেন্টই বাহির দেশ থেকে আমদানি করতে হতো কিন্তু আমাদের দেশের কিছু শৌখিন হেচারিতে এই মাছের কৃত্রিম প্রজনন শুরু করা হয় অনেকেই শখের বসে এই রঙিন মাছটি চাষ করতে গিয়ে বেশ ভালো একটা লাভবান হয়েছেন যার কারণে আগের মতো এই ধরনের রঙিন মাছ আর বাহির দেশ থেকে আমদানি করতে হয় না আমাদের দেশে বর্তমানে কই কাপ বা গোল্ডেন ফিশ প্রচুর পরিমাণে পাওয়া যায় বর্তমানে এই মাছকে পুকুর ছাদে বা বাড়ির আঙিনায় চাষ করে প্রচুর পরিমাণ লাভবান হচ্ছে অনেক মৎস্য চাষিরাই আপনারা অনেকেই রয়েছেন শখের বসে এই ধরনের কই কাপ মাছের চাষ শুরু করতে চাচ্ছেন আপনাদের জন্য উন্নত মানের কই কাপ মাছের বুট সরবরাহ করছে শীতল মশনার শাড়ি আপনারা চাইলে এখান থেকে কই কাপ মাছের পিস বা গোল্ডেন পিস নিতে পারবেন সবচেয়ে কম দামে এইখানে আপনারা পোনা এবং বুট দুই ধরনের মাছই নিতে পারবেন আপনারা ভিডিওর স্ক্রিনে যে কই কাপ মাছকে দেখছেন এগুলো হলো কৈকাপ মাছের বুট মাছ এই মাছগুলোকে হরমোন মাধ্যমে ডিম সংগ্রহ করে বাচ্চা হয় অথবা আপনারা যারা চাষ করার জন্য ফিশ বা গোল্ডেন ফিশের তারা অবশ্যই এই ভিডিওর দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনারা যে সকল মৎস্যদোক্তা ভাইয়েরা কই কাপ মাছ বা গোল্ডেন ফিশের প্রণা নিতে চাচ্ছেন তারা অবশ্যই এই ভিডিওর স্কিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বাংলাদেশের একমাত্র আমাদের কাছ থেকেই উন্নত মানের করতে পারবেন আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সকল ধরনের পোনা অক্সিজেন দিয়ে হোম ডেলিভারি দিয়ে থাকি অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের হেচারিতে এসেও সকল ধরনের পোনা যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন তো আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং যে কোনো ধরনের মাছের পোনা অর্ডার করুন